আপনি যদি আপনার ফোনে অনেক অ্যাপস ইনস্টল করে থাকেন এবং অ্যাপস যখন আমরা ইনস্টল করি সাধারণত আমাদের কিন্তু আমাদের জিমেল আইডির দিক থেকে সমস্ত অ্যাপসের পারমিশনগুলো কিন্তু অ্যালাউ করতে হয়। মানে আপনি যদি কোনো থার্ড পার্টি ওয়েবসাইটে যান বা কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করেন, সেক্ষেত্রে আপনাকে সমস্ত অ্যাপসের পারমিশনগুলো কিন্তু অ্যালাউ করে দিতে হয়। এবার আপনি পরবর্তীতে ভুলেও যাবেন আপনি কোন কোন অ্যাপসের পারমিশনগুলো অ্যালাউ করেছেন, মানে আপনার কোনো ডাটা বা জিমেলের কিছু তথ্য সেই সব থার্ড পার্টি অ্যাপসের কাছে চলে যাচ্ছে কিনা, আপনি কোন কোন অ্যাপসকে পারমিশন দিয়ে রেখেছেন, সেই অ্যাপসগুলোর পারমিশন আপনি কিভাবে আপনার নিজের ফোন থেকে দেখবেন বা আপনি সেই পারমিশনগুলোকে অফ করে রেখে আপনার জিমেলকে নিরাপত্তায় রাখতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রত্যেকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা স্মার্টফোন ইউজ করেন, অনেক অ্যাপস ইনস্টল করে থাকেন, সেই অ্যাপসগুলোকে কোন কোন অ্যাপসের আপনি পারমিশনগুলো দিয়েছেন এবং অ্যাপসগুলোর পারমিশন আপনি আপনার ফোন থেকেই কিভাবে খুব সহজে রিমুভ করে দিতে পারবেন। তো চলুন, তার জন্য সবার আগে চলে যাব সেটিংস অপশনে। এখান থেকে সেটিংসে চলে আসছি। সেটিংস অপশনে আসার পর সবথেকে নিচের দিকে দেখুন গুগল নামে একটা অপশন আপনি পেয়ে যাবেন। এই গুগল অপশনে আপনাকে যেতে হবে। গুগলে যাওয়ার পর সবথেকে নিচে চলে আসুন, এখানে দেখুন সেটিংস ফর গুগল অ্যাপস, এই অপশনটাতে আসতে হবে। তারপরে যাব কানেক্টেড অ্যাপস, সবথেকে ওপরের অপশনটায় ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখুন you share data with this third party apps and services, এই নিচে যে অ্যাপসগুলো আছে এই থার্ড পার্টি অ্যাপসে আমি সমস্ত এই অ্যাপসগুলোকে পারমিশন দিয়ে রেখেছি, মানে আমার জিমেলের তথ্য এদের কাছে শেয়ার হয়ে যেতে পারে। তো এখান থেকে আপনি খুব সহজে চাইলে আপনার সমস্ত অ্যাপসগুলোর এই পারমিশনগুলোকে আপনি অফ করে রাখতে পারবেন। তো এগুলো অফ করার জন্য এখান থেকে ধরুন আমি এই অ্যাপসটাতে যাচ্ছি, অ্যাপসটাতে ক্লিক করছি। ক্লিক করার পর একটু নিচের দিকে আসার পর এখানে দেখুন ডিলেট অল যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। ক্লিক করলেই এখান থেকে ওটা আমাদের ডিলিট হয়ে যাবে। এইরকমভাবে আপনি আপনার সমস্ত যে অ্যাপসগুলোর পারমিশন আপনি দিয়ে রেখেছিলেন, যে কারণে আপনার ফোনটা অনেক বেশি রিস্কি হয়ে যেতে পারে, সেই রিস্কটা আপনি এখান থেকে ক্লিয়ার করে নিতে পারবেন। এবং এখানে শুধু আপনার এই জিমেলটা নয়, আর যতগুলো জিমেল আছে সেই জিমেলগুলোর থেকেও অ্যাপসগুলোকে ডিসকানেক্ট করার জন্য জিমেলে ক্লিক করবেন। এখানে যেই যেই জিমেলে আপনি আরেকটা জিমেলে চলে যাচ্ছি, যেই যেই জিমেলে আপনার পারমিশনগুলো দেওয়া আছে সেই সেই জিমেলগুলো থেকে আপনি পারমিশনগুলোকে এখান থেকে ডিসেবল করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।